কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
হ্যাঁ ভাই, এখানে কি করতেছেন?
এখানে আজকে আমরা আসছি হচ্ছে বিজয় রাখেন সিটির যে লিফট আছে ভাই, লিফটের আজকে আমরা লিফটটা সার্ভিসিং করতেছি।
হুম।
লিফটের যে মেশিন আছে, আমরা এই যে মেশিনটা দেখান আপনি, এই যে মেশিনটার কোন জায়গায় কোনো সমস্যা আছে কিনা আমরা এটা সার্ভিসিং করতেছি।
হ্যাঁ অবশ্যই।
এই ধুলা বালু অনেক সময় পরে মেশিনটা সার্ভিসিং করার উদ্দেশ্য হচ্ছে এটা মেশিনটা যেন ভালো থাকে।
হুম।
আপনার শরীর যদি আপনি যদি মাঝে সাঝে সাবান দিয়ে ডলা না দেন, যেমন আপনার শরীরটা একটু আনইজি ফিল হবে। যেমন লিফটের যে মেশিন আছে এটাকে যদি সার্ভিসিং করা না হয়, দেখা যায় এটাতে সমস্যা দেখা দেবে। এই জন্য যদি কোনো সমস্যা আছে কিনা বিষয়টা, এই জন্য আমরা বিষয়টা তুলে ধরতেছি আর কি, কোনো জায়গায় সমস্যা আছে কিনা এটা আমরা পর্যবেক্ষণ করতেছি।
হুম।
আজকে লিফট সার্ভিসিং করা হচ্ছে, বুঝছেন? আর আপনাদের যাদের লিফট আছে, লিফট বাদে যে কোনো জিনিস আছে ইলেকট্রিক জিনিস, আপনারা অবশ্যই ইলেকট্রিক জিনিসগুলোকে সার্ভিসিং করাবেন। আর সার্ভিসিং করলে আপনাদের জিনিসগুলা ভালো থাকবে আর দীর্ঘদিন টিকসই করবে, দীর্ঘদিন ভালো থাকবে, আপনাকে দীর্ঘদিন সার্ভিস দিবে।
হুম।
তা আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।